আমরা এ দেশে থাকবো না, এই দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
সন্তানকে হারিয়েই বাবা এমন মন্তব্য করেছে, নাকি সত্যিই দেশটাকে পলিউট করা হয়েছে? চলুন দেখি কতটা সত্য। bangladeshairpower ওয়েবসাইটের তথ্য মতে বাংলাদেশ এয়ারফোর্সে বর্তমানে কারেন্ট ইনভেন্টরি রয়েছে দুইশো বারোটি। এর মধ্যে চাইনিজ এফ সেভেন যুদ্ধবিমান রয়েছে ছত্রিশটি, রাশিয়ান ইয়াক ওয়ান থার্টি রয়েছে চোদ্দোটি, মিগ টোয়েন্টি নাইন বি রয়েছে মাত্র আটটা। এই আটটাই ভরসাযোগ্য যুদ্ধবিমান। আর মাইলস্টোন স্কুলে যেটা আছড়ে পড়লো এফ টি সেভেন, সেটার পরিমাণ এগারোটা। আমরা যদি এই বাংলাদেশ এয়ার পাওয়ার ওয়েবসাইটেই লক্ষ্য করি তবে দেখব যুদ্ধবিমানগুলোর নিচেই এদের বর্তমান অবস্থা রয়েছে। চাইনিজ এফ সেভেন বিমানের নিচেই লাল মার্ক করে লেখা রয়েছে অবসোলেট, অপ্রচলিত। এফ টি সেভেন ট্রেনার বিমানগুলোরও একই অবস্থা, অবসোলেট। চায়না এগুলো প্রাচীন মিগ টোয়েন্টি ওয়ান রাশিয়ান এর কপি পেস্ট করে তৈরি শুরু করে উনিশশো পঁয়ষট্টি সালে। দুই হাজার তেরো সালে এর উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। আর ঠিক এই দুই হাজার তেরো সালেই বাংলাদেশ এগুলোকে আমদানি করে। কতটা গাফিলতি হলে যখন একটা প্লেন নিষিদ্ধ বা উৎপাদন বন্ধ করে দেওয়া হয়, ঠিক সেই সময় সেই প্লেনটা কেনা হয়, যেখানে আমাদের অন্যান্য ভালো প্লেন কেনার সুযোগ রয়েছে। কম টাকায় অচল মালগুলো কিনে শুধু যুদ্ধবিমানের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। আর লুটপাটের কথা কি বলবো, গত পনেরো বছরে যে লুটপাটের মহোৎসব চলেছে, তেইশ হাজার চারশো কোটি ডলার টাকায় যেটা হয় আঠাইশ লাখ কোটি টাকা, এই পরিমাণ টাকা তারা লুট করে বাইরের দেশে নিয়ে গিয়েছে। এভাবে পলিটিশিয়ানরা আমাদের সম্পদকে বাহিরে স্থানান্তর করে দেশের মধ্যে যেগুলো অপ্রচলিত এইসব স্ট্রাকচার নির্মাণ করে এইসব যুদ্ধ বিমান কিনে আমাদের দেশটাকে পলিউট করেছে।
এটা কোনো কথা, এটা কোনো দেশ হইল? একটা লোকাল লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নাই, এই কারণে আমরা এই দেশে থাকবো না।